এ ভাই, আমি চলে এসেছি। কি শুয়ে আছিস? তাড়াতাড়ি ওঠ, রাখি পরতে হবে না? ওঠ ওঠ।
আরে দিদি, এইবারে আর মনে হয় না তোর হাতে রাখি পরতে পারবো। কালকে রাত্রির থেকেই হাগা হচ্ছে, উঠে বসলেই হাগা বেরিয়ে যাচ্ছে। এবারে আর তোর হাতে রাখি পরা হবে না রে, কষ্ট পাস না।
তেমন কিছু না ভাই, শুধু তোর জামাইবাবুটা একটু মনে মনে কষ্ট পাবে এই আর কি। অনেক সাধ করে তোর জামাইবাবু তোর জন্য ফোন কিনে পাঠিয়েছিল, আর এতে নগদ 20,000 টাকা হাত খরচার জন্য। ঠিক আছে, সমস্যা নেই, তুই ওষুধ খাস ঠিক করে, হ্যাঁ?
আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস? আরে ঠিক আছে, একটু অসুবিধা আছে, ঠিক আছে, 2-3 মিনিট আমি বসতে পারবো। দে রাখিটা একটু পরিয়ে দে দেখি।